ঊনকোটি জেলার উপর দিয়ে চলে যাওয়া দুশো আট এই বিকল্প জাতীয় সড়ক তথা কৈলাসহর কুর্তি ও কৈলাসহর ডেমডুম এবং কৈলাসহর কুমারঘাট, এই তিনটি রাস্তার কাজ শুরুর প্রথম থেকেই বিরোধী রাজনৈতিক দলের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে এই তিনটি রাস্তার কাজ ভালো হচ্ছে না। কাজের গুণগত মান বজায় না রেখে রাস্তায় কাজের পাশাপাশি রাস্তার পাশের গার্ডওয়ালগুলো তৈরি করা হয়েছিল। সে সময় স্থানীয় প্রশাসন এসব দাবিকে পাত্তা না দিলেও বর্তমানে সেই দাবিগুলো সত্যি পরিণত হয়েছে। সাম্প্রতিককালে প্রবল বৃষ্টিপাতের ফলে এই তিনটি রাস্তা ভেঙে চুরমার হয়ে গেছে। বিশেষ করে জুন মাসের প্রথম সপ্তাহ থেকে প্রায় প্রতিদিন প্রচুর বৃষ্টিপাত হচ্ছে ঊনকোটি জেলার বিভিন্ন অঞ্চলে। এই অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে ঊনকোটি জেলার বিভিন্ন অঞ্চলের রাস্তাঘাট ভেঙে পড়েছে। বিশেষ করে ঊনকোটি জেলার উপর নবনির্মিত কৈলাসহর কুমারঘাটের ষোলো কিলোমিটার ডাবল লেনের রাস্তা, কৈলাসহর ডেমডুমের চৌত্রিশ কিলোমিটার ডাবল লেনের রাস্তা এবং কৈলাসহর কুর্তির সাত কিলোমিটার ডাবল লেনের এই তিনটি রাস্তাগুলো ভেঙে চুরমার। অনেক জায়গায় রাস্তার দুপাশে থাকা পাহাড়ের মাটি ধসে পড়ে গার্ডওয়াল ভেঙে পড়েছে। অনেক জায়গায় রাস্তার মধ্যের অংশে বড় গর্ত তৈরি হয়েছে। এসবের ফলে এই সমস্ত রাস্তা দিয়ে গাড়ি চলাচলের ক্ষেত্রে ব্যাঘাত ঘটছে। এছাড়াও সবচেয়ে বড় সমস্যা, নবনির্মিত এই তিনটি রাস্তার দুপাশে বড় পাকা ড্রেন নির্মাণের কথা থাকলেও রাস্তা নির্মাণকারী সংস্থা বেশিরভাগ অঞ্চলেই রাস্তার দুপাশে ড্রেন নির্মাণ করেনি। ড্রেন নির্মাণ না করায় ঊনকোটি জেলার বিভিন্ন অঞ্চলে নবনির্মিত রাস্তার দুপাশে চাষযোগ্য জমিতে দীর্ঘদিন ধরে জল জমে রয়েছে। দীর্ঘদিন ধরে জমিতে জল জমে থাকার কারণে কৃষকরা জমিতে চাষ করতে পারছে না। এসবের ফলে গোটা কৈলাসহর মহকুমায় তীব্র ক্ষোভ বিরাজ করছে। ভারত সরকারের এনএইচআইডিসিএল নামে নির্মাণকারী সংস্থা এই তিনটি নবনির্মিত রাস্তাগুলো তৈরি করলেও সবগুলো রাস্তার কাজ একশো ভাগ সম্পূর্ণ না হওয়ায় এই তিনটি রাস্তা এনএইচআইডিসিএল এখনও অব্দি রাজ্য সরকারের পূর্ত দপ্তরের হাতে হস্তান্তর করে দেয়নি। যার ফলে প্রবল বৃষ্টিপাতের ফলে ভূমিধসের ফলে রাস্তাগুলো ভেঙে যাওয়ার পর রাস্তাগুলোকে সংস্কার করবে সেটা নিয়ে টানা পড়েন দেখা দেয়। বিভিন্ন সময় রাস্তাগুলো ভেঙে যাওয়ার পর ঊনকোটি জেলার জেলা শাসক কয়েকবার সংশ্লিষ্ট জায়গা পরিদর্শন করার পরও ভাঙা রাস্তা সংস্কারের কাজ শুরু হয়নি। এ খবর স্থানীয় মন্ত্রী টিঙ্কু রায়ের কাছে যাওয়া মাত্রই মাঠে নামলেন মন্ত্রী। রীতিমতো জরুরি ভিত্তিতে এক নোটিশে জেলার সকল আধিকারিকদের সাথে নিয়ে কৈলাসহরের সার্কিট হাউসের কনফারেন্স হল ঘরে এক বৈঠকে বসেন। বৈঠকে মন্ত্রী টিঙ্কু রায় ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলা শাসক দশরথ দেববর্মা, কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, কুমারঘাটের মহকুমা শাসক এন এস চাকমা, পূর্ত দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার রতিরঞ্জন দেবনাথ, এনএইচআইডিসিএল এর আধিকারিক পঙ্কজ যাদব, ন্যাশনাল হাইওয়ে অথরিটির আধিকারিক সহ রাজ্যের পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের আধিকারিকরা। দীর্ঘ প্রায় আড়াই ঘন্টার বৈঠকে রাস্তা নির্মাণকারী সংস্থা এনএইচআইডিসিএল এর আধিকারিককে উপস্থিত সকলেই রাস্তার কাজ খারাপ করার জন্য তীব্র তিরস্কার করা হয়েছে।
এছাড়া বৈঠকে মন্ত্রী টিংকু রায় নিজেও রাস্তার কাজ ভালো হয়নি বলে সওয়াল করেছেন, তীব্র ভৎসনাও করেছেন। বৈঠকে উপস্থিত মন্ত্রীর নির্দেশে জেলা প্রশাসনের আধিকারিক এবং রাস্তা নির্মাণকারী সংস্থার কর্মীদের নিয়ে যৌথভাবে একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি ঊনকোটি জেলার বিভিন্ন অঞ্চলে নবনির্মিত রাস্তার ভাঙ্গা এলাকাগুলো পরিদর্শন করে জেলা শাসকের কাছে রিপোর্ট জমা দেবে। এরপর খুব শীঘ্রই এনএইচআইডিসিএল কাজের গুণগত মান বজায় রেখে রাস্তাগুলো সংস্কার করে দেবে বলে জানান মন্ত্রী টিংকু রায়।
দেখুন, অনেকদিন ধরেই আমাদের কৈলাসহর থেকে যে প্যাকেজটা, অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে দুশো আটের যে হাইওয়েটা শুরু হয়েছে ড্যামডুম পর্যন্ত, কৈলাসহর থেকে ড্যামডুম এই রোডটা, আর কৈলাসহর থেকে কুমারঘাট যে রোডটা, আরেকটা আপনারা জানেন কৈলাসহর থেকে কুর্তি। তো কৈলাসহর থেকে কুর্তি যে রাস্তাটা, সেটা সাত কিলোমিটার রাস্তা আমাদের কৈলাসহর ঊনকোটি ডিস্ট্রিক্টের, এবং কৈলাসহর থেকে যে কুমারঘাটের রাস্তাটা ষোলো কিলোমিটার, বাকি কৈলাসহর থেকে ড্যামডুমের যে রাস্তাটা সেটা চৌত্রিশ কিলোমিটার। এই তিনটা প্যাকেজে যে কাজ হচ্ছে তার মধ্যে কৈলাসহর থেকে কুর্তির যে রাস্তাটা আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টের রাস্তা কমপ্লিট, সেটা সেটার মধ্যেও ছোটখাটো কাজ বাকি রয়েছে যেগুলো ড্রেনেজে। বাকি কুমারঘাটের যে রাস্তাটা এবং আমাদের যেটা জারুলতলি হয়ে ফুলতলি হয়ে যেটা ড্যামডুম যায়, সেই রাস্তাটা আমরা দীর্ঘদিন ধরে আমরা ন্যাশনাল হাইওয়ের সঙ্গে কথা বলছি, বা সে রাস্তার কারণে অনেকগুলো ধান ক্ষেত বা যেখানে কৃষিকাজের জমি সেগুলোতে জল বন্ধ হয়ে আছে, সেখানে মানুষের অনেক ক্ষোভ, সেগুলো কাজের গুণগত মানও আমার কাছে মনে হয়েছে যেন একটু সন্দেহজনক, সেটা নিয়ে পর্যালোচনা হওয়া চাই। এর আগেও এক দুবার রিভিউ মিটিং হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীও সেটা রিভিউ নিয়েছেন এবং তাদেরকে কড়া বার্তা দেওয়া হয়েছিল সেগুলো যেন জল নিকাশি ব্যবস্থা তারা করে নেন। ইতিমধ্যে আপনারা জানেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের ঊনকোটি জেলাতে। এই বৃষ্টির কারণে অনেক জমিতে জল জমে আছে, মানুষের ক্ষেত কৃষি করতে পারছে না। এই বিষয়গুলো নিয়েই আজকে আমাদের জেলা আধিকারিক সহ আমাদের যারা যারা লাইন ডিপার্টমেন্টের রয়েছেন সবাইকে নিয়ে আমরা ন্যাশনাল হাইওয়ে অথরিটির যারা রয়েছেন তাদেরকে নিয়ে একটা রিভিউ মিটিং হয় এবং একটা কমিটি তৈরি করা হয়, যে কমিটি তিন দিনের মধ্যে রিপোর্ট দেবে জেলা শাসকের কাছে কোথায় কোথায় জল বন্ধ হয়ে আছে এবং সেই জল বন্ধ হওয়ার কারণে কাদের ক্ষেত করতে পারছে না, বা সেই রাস্তার রিটার্নিং ওয়াল যেখানে ভেঙে গিয়েছে এই বৃষ্টির কারণে সেটা কি কোয়ালিটি খারাপ কাজ হয়েছে বা সেখানে কাজের গুণগত মান বা অন্য কোনো কারণে ভেঙে পড়েছে, বিপর্যয়ের কারণে ভেঙে পড়েছে, সেগুলো নিয়ে একটা রিপোর্ট দেবে। তার জন্য একটা কমিটি তৈরি হয়েছে এবং সেই কমিটি রিপোর্ট দেবে তিন দিনের মধ্যে জেলা শাসকের কাছে। পরবর্তীতে স্টেপ নেওয়া হবে সেগুলোকে কি করে মানুষের এই যে জমি জল বন্ধ আছে সেগুলো জল নিকাশি ব্যবস্থা করা এবং তারা যেন ধান ক্ষেত করতে পারে, তারা তাদের পরিবার যে জীবন জীবিকা সেই জমির উপরে যে চালিয়ে যাচ্ছিল সেটা যেন বহাল থাকে, তারা যেন করতে পারে, সেগুলো যেন পুনরায় ঠিকঠাক হয়, তার জন্যই আজকের এই পর্যালোচনা মিটিংটা ছিল।
এই রাস্তাগুলি কি এনএইচআইডিসিএল পিডাব্লিউ খাতে হস্তান্তর করেছে কি?
না না, এখনো এগুলো হয়নি, এগুলো আন্ডার কনস্ট্রাকশন। এই দুটা রাস্তাই কাজ হয়নি, ধরে নিতে পারেন এগুলো সেভেন্টি এইট্টি পার্সেন্ট কাজ হয়েছে, অনেক কাজ বাকি রয়েছে। তো আমরা চাই কাজটা কমপ্লিট হলে পরে সেই এগুলো আর করা যাবে না, যেগুলো এখন খামতি রয়েছে সেগুলো যেন এখনই শুধরে নেওয়া যায়, তার জন্য এই রিভিউ মিটিংটা।
তো এই কাজগুলো এখন বর্তমানে কে করবে?
আমাদের এগুলো ওই ডিপার্টমেন্ট করবে, ন্যাশনাল হাইওয়ে অথরিটি করবে, যারা করছে তারাই করবে। আমরা দেখেছি আমাদের কৈলাসহর থেকে আগরতলা যে রাস্তাটা একটা সময় আমরা পাঁচ ঘন্টা সময় লাগতো, আজ কিন্তু আমরা দু থেকে আড়াই ঘন্টায় চলে যাই। আমরা ড্যামডুম থেকে আগরতলা অবধি, ড্যামডুম থেকে খোয়াই অবধি অলমোস্ট কমপ্লিট রাস্তা, নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট হয়েছে। শুধু আমরা যদি দেখি একটা পার্ট রয়েছে পাহাড়ে, বাকি কমপ্লিট হয়ে গেছে। খোয়াই থেকেও আগরতলা রাস্তাটা কিছু অংশ হয়েছে, কিছু অংশ বাকি আছে। আমাদের ড্যামডুম থেকে কৈলাসহরের যে রাস্তাটা, এই রাস্তাটা অনেকখানি কাজ বাকি, আমরা সেটা নিয়েও কথা বলেছি, খুব শীঘ্রই যেন রাস্তাটা কমপ্লিট হয়ে যায়। তো আমরা আশাবাদী সেটা দু চার মাসের মধ্যে হবে সেই কাজটা। বর্ষার জন্য হয়তো থোড়া লেট হতে পারে, কিন্তু কমপ্লিট রাস্তাটা হয়ে গেলে আমরা কৈলাসহরবাসী দু থেকে আড়াই ঘন্টায় কৈলাসহর থেকে আগরতলা যেতে পারবো।